টি-২০ দলে কি কারণে মেহেদী হাসান মিরাজ বাদ, কি কারণে নাইমকে ডাকা হয়নি, কি কারণে স্কোয়াডে 5 ওপেনার, কি কারণে নাসুম বাদ পড়লেন কোথাও পারফরমেন্স না করে, তানভীর কেন টি-২০ দলে? একদমই যে প্রশ্নগুলো করলাম, আপনাদের মনেও কি এই প্রশ্নগুলো জেগেছে? দল দেখার পরে আমার মনে এই প্রশ্নগুলো জেগেছে। ফার্স্ট মিরাজকে দিয়ে আলোচনাটা শুরু করি। টি-২০ বিশ্বকাপে মিরাজ বাদ পড়েছিলেন, ফাইন, তাকে আপনারা যোগ্য মনে করেন নাই, প্রয়োজন মনে করেন নাই, বাদ দিয়েছেন, অ্যাবসলিউটলি ফাইন। মিরাজের টি-২০ পারফরমেন্স নিয়ে প্রশ্ন আছে। ওয়ান ডে এবং টেস্টে তিনি যে ধরনের সাকসেসফুল, যেভাবে পারফরমেন্স করেন ওয়ান ডেতে এবং টেস্টে ঠিক আছে, টি-২০তে সেই তুলনায় পারফরমার মিরাজ পিছিয়ে, আন্ডারস্ট্যান্ডেবল। তাহলে বিশ্বকাপের পরে ভারতে তাকে দুটো টি-২০, ওয়েস্ট ইন্ডিজে দুটো টি-২০ কেন খেলালেন? এই যে চারটা টি-২০ মিরাজকে খেলানো হলো, ব্যাটসম্যান মিরাজ 35 not out, একটা বোধহয় 15, একটায় 26, একটা 29, খারাপ করেনি, বাংলাদেশের স্ট্যান্ডার্ড তো ঠিক আছে। তারপরে এই যে বাদ দিলেন, কি কারণে বাদ দিলেন? This is the biggest question. ওই সময় নিয়েছিলেন কেন, এখন বাদই বা কেন দিলেন, কোন কারণে, কোন যুক্তিতে? অনেকে বলবেন শেখ মাহাদি, শেখ মাহাদি তখনও ছিল দলে, এখন যিনি ভাইস ক্যাপ্টেন। শেখ মাহাদি থাকা অবস্থায় তখন যদি মিরাজকে নিতে পারেন, এখন নিতে সমস্যাটা কি হলো? এখন কেন বাদ দিলেন? একজন লেফট আর্মার এক্সট্রা নেওয়ার জন্য নাসুমকে বাদ দিয়ে তো তানভীরকে নিয়েছেন, যেটা আমি প্রশ্ন তুলেছিলাম। তানভীর কোথায় টি-২০তে আহামরি নাসুমের চেয়ে ভালো কি পারফরমেন্স করেছে তাকে নিতে হলো? আমি তানভীরকে নেওয়ার বিপক্ষে না, ব্যাপারটা খেয়াল করেন। এই তানভীরকে নিউজিল্যান্ডেও নেওয়া হয়েছিল, দলের সাথে ঘুরিয়েছেন, খাইয়েছেন, পোশাক দিয়েছেন, তিনি খেলেছেন, খেলেননি, দেশে এসেছেন, বাদ পড়ে গেছেন। তখনও কি কারণে বাদ পড়েছিলেন এই গাজী আশরাফ লিপুদের নির্বাচক কমিটি কোনো সুষ্ঠু ব্যাখ্যা দিতে পারেনি। আবারও সেই সেম নাসুমকে বাদ দিয়ে তানভীরকে দলে নেওয়া হলো, মানে চোখ বন্ধ করে অপু 10-20 করে যাকে পায় তাকে নির্বাচকরা বেছে নিচ্ছে, এরকম একটা অবস্থা। স্কোয়াডে 5 জন ওপেনার, নাইমকে কেন আপনারা নেননি? এই মুহূর্তে বাংলাদেশের ফর্ম বিবেচনায়, স্ট্রাইক রেট বিবেচনায়, পারফরমেন্স বিবেচনায় Naim is the best opener. এই স্কোয়াডে 2-3 জন আছে যারা প্রিমিয়ার লিগের পারফরমেন্স দিয়ে জায়গা পেয়েছেন, টি-২০ প্লেয়ার হিসাবে এই দলে তাদের জায়গা পাওয়ার কোনো রকম কোনো যোগ্যতা নাই। নাম বললে যারা শুনবেন তাদের কষ্ট লাগবে, আমি নাম বলছি না। যে ওপেনাররা আছেন এদের মধ্যে অনেক আছেন তাদের টি-২০ দলে থাকার কোনো রকম যোগ্যতা নাই, তারা কিন্তু ঠিকই আছে, নামের কারণে আছে। কেননা এই নির্বাচক কমিটি মিনহাজুল আবেদিন নান্নুর নির্বাচক কমিটির চাইতে কিছু ক্ষেত্রে ডাবল 3 গুণ অযোগ্য, এবং এই কারণেই ঘটনাটা ঘটছে। দিনের পর দিন আন্ডার পারফর্মার ক্রিকেটারদের আপনারা শুধুমাত্র নামের কারণে সুযোগ দেবেন বলে খেলিয়ে যাচ্ছেন, লাভটা কি হচ্ছে? কোনো লাভ হচ্ছে? তার অর্ধেক সুযোগ নাইমদের দেন, তার অর্ধেক সুযোগ অন্য কাউকে দেন, টেস্ট করে দেখেন। যারা দিনের পর দিন প্রুভেন ফেইলিয়ার, তাদেরকে আপনারা কেন টানছেন? কোন যুক্তিতে টানছেন? টানতে হবে বলে টানছেন? সো এই যখন অবস্থা, তখন দল নিয়ে সমালোচনা হবে এবং এই দল নিয়ে সমালোচনার যথেষ্ট সুযোগ রয়েছে। আমি তো কয়েকটা কারণ বললামই। সো একইভাবে আপনি মিরাজকে বাদ দিয়েছেন, নাইমকে ডাকেননি, একই সঙ্গে 5 জন ওপেনার দেখেছেন। কি কারণে 5 জন ওপেনার রাখা হয়েছে আমি জানি না। এর ফলে মিডল অর্ডার ডেফিনেটলি দুর্বল হয়েছে। আপনি নুরুল হাসান সোহানকে এই জায়গাতে আনতে পারতেন বা অন্য যে কাউকে আনতে পারতেন একজন ওপেনার কমিয়ে, এবং সেই সুযোগও ছিল, আপনারা সেই সুযোগ নেননি।
ভালো জায়গা যেটা, সেটা হচ্ছে পেস বোলিং ইউনিটটা। In fact pace bowling unit ভালো হয়, নির্বাচকদের কোনো কৃতিত্ব নেই। ওটিস গিবসেল, অ্যালান ডোনাল্ড, তাদের হাত ধরে যে পেস বোলিং রেভলিউশন আমি বলবো না, কিন্তু পেস বোলিংয়ের যে আপগ্রেডেশন হয়েছে বাংলাদেশ ক্রিকেটে, সেটার একটা ধারাবাহিকতা আমরা পেয়েছি। তাসকিন আনফর্চুনেটলি মিস করছেন, বাট স্টিল তাসকিন না থাকার পরও খুব বেশি সমস্যা হবে। তাসকিনকে ডেফিনেটলি আমরা মিস করব, কিন্তু খুব বেশি সমস্যা হবে এটা আমার মনে হয় না। এখান থেকে আসলে শরীফুলকে ব্যাক করানো, মুস্তাফিজের জন্য একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করা ভালো ব্যাপার হয়েছে, এবং সেখানেও নির্বাচকদের আসলে ক্রেডিট খুব বেশি নেই। শরীফুল প্রিমিয়ার লিগে দারুণ বল করেছেন, সেই তুলনায় তিনি টি-20 যে বিপিএলটা হলো সেখানে অত আহামরি ভালো বল করেননি, কিন্তু প্রিমিয়ার লিগে ভালো বল করেছেন। এই জন্য আমি বলছিলাম যে প্রিমিয়ার লিগের পারফরমেন্স দিয়েও অনেকেই দলে এসেছেন, কিন্তু নাইমকে আপনারা নেবেন না, কেননা আপনারা চোখ বন্ধ করে থাকেন। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে নাইম বোধ হয় আপনাদের অনেকের ভাসুর হয়, আর এই কারণে ভাসুরের নাম আপনারা মুখে আনতে চান না, লিখতে পারেন না, এই কারণে নাইম দলেও জায়গা পায় না। This is absolutely ridiculous. এবং সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে কি, একটা মাইন্ড সেট আপ নিয়ে ডানে বায়ে না দেখে, একদম ডানে বায়ে দেখছি না, একদম এটুকুর বাইরে তো আমি দেখছি না, আমি আর বুঝবো কিভাবে? এভাবে যদি চলতে থাকে দিনের পর দিন, তাহলে বাংলাদেশ ক্রিকেট এই যে দিন দিন পেছাচ্ছে না, এই পেছানোর জন্য ক্রিকেটারদের দায় যেমন রয়েছে, তাদের পারফরমেন্সের দায় যেমন রয়েছে, ঠিক একইভাবে এরকম রং ম্যানেজমেন্টের দায়ও এতটুকু কম না।